আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা খুব সহজে আপনাদের মেসেঞ্জার অ্যাপে লক সেট করবেন এবং আপনার ব্যক্তিগত তথ্যগুলো আরো সুরক্ষিত রাখুন। তো চলুন শুরু করা যাক।
প্রথমে আমরা মেসেঞ্জার অ্যাপটি ওপেন করে নিব। তারপরে বাম পাশে যে থ্রি লাইন অপশন, এই থ্রি লাইন অপশনে আমরা একটা ক্লিক করব। তারপরে ডান পাশে যে সেটিং অপশন, এই সেটিং অপশনে আমরা একটা ক্লিক করব। ক্লিক করছি। তারপরে একটু স্ক্রল ডাউন করে নিচে আসব। আমাদের সামনে এবার শো করবে প্রাইভেট অ্যান্ড সিকিউরিটি, এখানে একটা ক্লিক করব। তারপরে আমাদের সামনে আবারও শো করবে অ্যাপ লক, এই অ্যাপ লকে একটা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে আনলক উইথ বায়োমেট্রিক্সের পারমিশন চাবে, এটা আমি পারমিশন দিয়ে নিচ্ছি। পারমিশনটি দেওয়ার পরে আপনারা আপনাদের যে পাসওয়ার্ডটি দিতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটি আপনারা দিয়ে নেবেন। আমি পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি। তারপরে আমি আবারও একটু পারমিশন দিয়ে ফিঙ্গারটি সেট করে নিলাম। ফিঙ্গারটি সেট করা হয়ে গেলে তারপরে আমি ফিঙ্গার দেওয়ার পরে এখন আমাদের কাছে চারটে অপশান আছে, এখান থেকে আমি প্রথম অপশানটি সিলেক্ট করব। আমি যদি মেসেঞ্জার থেকে বের হয়ে যাই সঙ্গে সঙ্গে লক পড়ে যাবে, এই সিস্টেমটা অন করে দিলাম।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।